চলতি বছরের এইচএসসি পরীক্ষার প্রথম দিনের সময় মতো কেন্দ্রে না আসার আসল কারণ জানা গেল। সময় মতো আসতে পারেনি আনিস আহমেদ। তার পরীক্ষা কেন্দ্র ছিল রাজধানীর সরকারি বাংলা কলেজে। মায়ের অসুস্থতার জন্য পরীক্ষা দিতে পারেননি দাবি করলেও তা সত্য হয়নি, বরং মিথ্যা প্রমাণিত হয়েছে। রোববার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা দুটি তদন্ত কমিটি প্রতিবেদন যাচাই করে সিদ্ধান্ত নেয়। পরীক্ষা দিতে না পারলেও বিশেষ শর্তে পাশের সুযোগ দেওয়া হয়েছে। এইচএসসি পরীক্ষার প্রথম দিনে 26শে জুন বাবাহীন আনিসা দাবি করেছিলেন, পরীক্ষার দিন সকালে তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়েন, হাসপাতালে নিয়ে যাওয়ায় দেরি হয়। কিন্তু তদন্তে তার কোনো প্রমাণ মেলেনি, মেলেনি হাসপাতালে ভর্তির কাগজপত্রও। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির জানিয়েছেন, আনিসের বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত নেই। প্রচলিত নিয়ম অনুযায়ী প্রথম পত্রে অনুপস্থিত থাকলেও দ্বিতীয় পত্রে 66 বা তার বেশি নম্বর পেলে উভয় পত্রে পাশ ধরা হবে। সার্বিক বিষয়ে আনিসার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও মতামত নেওয়া সম্ভব হয়নি। উল্লেখ্য, মিরপুরে অবস্থিত ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী আনিসার কান্নার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কিন্তু তিনি 1 ঘন্টা দেরি করে কেন্দ্রে আসায় মেলেনি প্রবেশের অনুমতি। সমবেদনা জানিয়ে পরীক্ষা নেওয়ার আহ্বান জানিয়েছিলেন অনেকেই। বিষয়টি নিয়ে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিয়া আবরারও বিশেষ ব্যবস্থায় পরীক্ষা নেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। তবে এখন কি করবে শিক্ষা বোর্ড তা বিস্তারিত জানা যায়নি।